হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Humaira and Sadiya. প্রতিদিনের মতো নিউ একটি ব্লগ ভিডিও তোমাকে দেখার জন্য, তোমাদেরকে দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একদম ব্লগটা শুরু করেছি আমার জিম থেকে, ট্রেডমিল থেকে আমি চলে যাব। আজকে বড় আপুর সাথে একটু বাজারের দিকে যাচ্ছি। আমি বাজারের দিকে হচ্ছে কাঁচা বাজারের দিকে যাচ্ছি, মাছ বাজার দেখাবো আপনাদের মাঝে একটু। এটা হচ্ছে যে ফেনী বড় বাজার, ভিতরের বাজার নামে পরিচিত। তো যে যেটাই বলে, আমরা যেটা বলি ওটাই বলতেছি, বড় বাজার বলেই চিনি আমি। তো আমি কখনো যাই নাই, ফার্স্ট টাইম যাচ্ছি আমি, কারণ আমার পাশে আমার মেয়ে আছে, এই কারণে হচ্ছে যে একটু আউলা জাউলা হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। আমি ভয়েস করার সময় ওই মাঝে মাঝে এরকম ডিস্টার্ব করে, তো ছোটো মানুষ বোঝে না, যদি বুঝতো তাহলে করতো না। তো হচ্ছে যে আবার এখানে চলে আসা হলো আমার। দেখতেছিলাম যে মাছগুলা কেমন বা ভালো আছে কিনা। আর এখন তো গুজবের শেষ নাই, কারণ চারদিকে বন্যার পর থেকে শোনা যাচ্ছে মাছের সমস্যা আছে, এই সেই গুজব একটার পর একটা ছড়ানো হচ্ছে। তো আমাদের গুজবে কান দেওয়া ঠিক না, কোনটা মিথ্যা কোনটা সত্যি এটা যাচাই করার পরে আমরা হচ্ছে যে নামা দরকার। তো এটা উচিত না, যারা গুজব ছড়াচ্ছে তারা তাদের কাজ করতেছে, ওদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই। তো আমাদেরকে ওটা না মানাই ভালো, আমরা হচ্ছে যে একটু সচেতন হওয়ার দরকার। এটাই সবাই কাছে চাওয়া পাওয়া বা বলার, আমার আর কিছুই বলার নাই। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আবার হচ্ছে যে আমার ওরকম এও নাই যে আমি সব কিছু বলবো আপনাদেরকে, বলার আমার প্রয়োজন মনে করি না। আমি যতটুকু প্রয়োজন অতটুকুই বলবো, শেয়ার করব আপনাদের মাঝে। তো আমি দেখলাম ওই যে মাছের দাম কমছে, ইলিশ মাছের দাম কমছে শুনে যাওয়া হলো যে সত্যি কিনা। তা আমি তো খুশিতেই গেছি, বা আমার আম্মু আমাকে বলছিল এটা আর কি। তো সব মিলে না, আগে যেটা ছিল ওই দামটাই আছে, আরও তার চেয়ে বরং আরও বেশি নিচ্ছে এখন সব কিছুরই দাম। তো আমি বাসায় চলে আসছি, যা যা নিলাম একটু শেয়ার করলাম। আজকে রান্না বান্নাটাও আমাকে করতে হবে, অলরেডি এক অনেক দেরি হয়ে গেছে আমার। তো রান্না বান্নার কথা ছিল না আমার, আমার আম্মু জানে যে আমি চলে আসবো। আম্মুর আজকে হঠাৎ করে শরীরটা খারাপ লাগতেছে, তো ওরা দুজনই তো অসুস্থ, তো কে কাকে দেখবে। আবার ভাইরাও মাদ্রাসায় চলে গেছে, তো একা একা যেটাই পারছে আমার আব্বু ইয়া করছে। তা আমার আম্মু একটু মাথা ঘুরে করে যেতে লাগছিল, কারণ হচ্ছে যে আম্মু টেনশন করলে এরকমই হয়, আর আব্বু দুজনের যেহেতু সেম সমস্যা, তো এটাই হচ্ছে যে একটু খাওয়া দাওয়ারও অনিয়ম হয়ে যাচ্ছে বা আবার একটু টেনশন আছে, মানে অনেকটা মিলাই, কারণ আমাদের পরিস্থিতি এখন অনেকটা খারাপ, তো টেনশন তো করাই স্বাভাবিক। ওনারা বাবা মা, ওনারা তো টেনশন করবেই। তো আমি রান্না বান্না করা স্টার্ট করে দিয়েছি, আমার ভাইরা চলে আসছে অলরেডি, কারণ আমার অনেকটা লেট হয়ে গেছে, ওরা আবার চলে যাবে প্রাইভেটে, তাড়াতাড়ি আমাকে রান্না শেষ করতে হবে। তো এটা মানে এটার জন্য তাড়াতাড়ি করতেছি। তো আমার হচ্ছে যে আমার আম্মু আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমার হাজব্যান্ডও অতটা ভালো পরিস্থিতিতে নাই, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভালোর দিকটা খুব তাড়াতাড়ি এনে দেয়। আল্লাহর কাছে চাওয়া সবার, সবাই ভালোবাসবেন, দোয়া করবেন, সবার দোয়ার জন্য হয়তো আল্লাহ কবুল করবে, সবাই দোয়া চাই এই জন্যই। তো আমাদের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, এটাই বলা। খুব খারাপ লাগে মাঝে মাঝে, নিজের কাছে খুব কষ্ট লাগে, মানে এই যে পরিস্থিতিটা এরকম হবে আমি কখনো কল্পনাও করি নাই বা অনুভবও করি নাই যে আমাদের এরকম একটা পরিস্থিতিতে আসতে হবে। তো আল্লাহ যাই করে ভালোর জন্য করে, আল্লাহ যেটা ভালো মনে করে ওটাই করবে, ভালোর জন্যই করবে ইনশাআল্লাহ। পরবর্তীতে হয়তো আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রেখেছে, এজন্য হচ্ছে আমাদের এইগুলাই হচ্ছে, এগুলা কাটাতে হচ্ছে। একদিন সব ঠিক হয়ে যাবে, সব ভালো খারাপ মিলেই তো জীবন। বাস্তবতাটা দেখতে হবে আমাদের। ছোটোবেলা থেকে একরকমভাবে চলতেছি, তো এখন এই যে এগুলা খুব কষ্ট লাগতেছে, এভাবে যে আমরা মানে এরকম পরিস্থিতি আসবে আমাদের, মানে এটা মানতে খুবই কষ্ট হচ্ছে। তো এটার কারণে আমার আম্মু একটু খুবই টেনশন করছে, মানে অনেকটাই ওনার মাথায় এগুলো ঘুরতেছে। আমার আব্বু তো অলরেডি মানে মানে কি করবে না করবে, এমনিতে তো শরীরটা অনেক খারাপ, ওখান থেকে চলে আসার পরে মানে অন্যরকম, মানে আমরা যেভাবে আমার আব্বুকে কখনো দেখি নাই এভাবে মানে এবারে দেখতেছি, এভাবে দেখার কথাই ছিল না। তো আল্লাহ যাই করে ভালোর জন্য, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাদের সুস্থতা দান করুক, আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থ সুস্থতা হচ্ছে যে আল্লাহর কত বড় একটা নেয়ামত, সেটা অসুস্থ হলেই বোঝা যায়।
তো আমার এর ফাঁকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ওদেরকে খেতে দিব আমি রান্না শেষ করে। এর ফাঁকে আমার একটা আরও কাজ আছে, ওটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো এইগুলাই আপনাদের, আমার যদি এই ভিডিওটার মাঝে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এই চ্যানেলে, এই প্ল্যাটফর্মে কোনো কিছুই সম্ভব না, আমি কিছুই করতে পারবো না। তো আপনাদের ভালোবাসাটা খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। যা যারা মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো হচ্ছে মানে আমার রান্নাটা এই যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এখানে কিছু জিনিস রান্না করতেছি, এগুলা আমি রেসিপি আপনারা যদি চান আমি দিব। শর্টকাট রান্না, ফাঁকিবাজি রান্না, অতটা মজা আমাদের ঘরে খাওয়ার মতো হইলে হয়েছে, এত কথা বলার কিছুই নাই। তো এই যে আমি এখান দিয়ে পাকে আমার এই যে একটা মানে এর ভিতরে কফি এর কাছের যে এটা, ওটার মধ্যে আমি একটু ডিজাইন করে নিয়েছি, একটু দরকার আছে সেটার জন্য আপনাদের মাঝে পরবর্তী ব্লগে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এর ফাঁকে আমি একটু ঝালপিঠা বানিয়েছিলাম, তো সবাই মিলে খাচ্ছি।
না না
আমি অলওয়েজ চেষ্টা করি যে মানে ঘরে বানায় বানানোর।
না, আমি আমি দিয়ে
আর আমার বললাম না আজকে মানে ইদানিং আমার আব্বু আসার পর থেকে আমার খাওয়া দাওয়া একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তারপরেও সচেতন, একটার বেশি আর খেতে পারবো না, এটা
দিছে।
তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
মাথায় রাখি, ক্যালোরি হিসেব করে খেতে হয় আমাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।